আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ফিফটি পার্সেন্ট।
আগে ষাট টাকা ছিল, এখন অনলি তিরিশ টাকা। আগে ছয়টা কালার ছিল, এখন চারটা কালার আছে, এই জন্য মানে মিক্সার হয়ে গেছে, এই জন্য মনে করেন এগুলো অনলি তিরিশ টাকা করে।
আচ্ছা, মিক্সার হয়ে গেছে আর কি। এটা মাত্র তিরিশ টাকা জোড়া পড়তেছে।
এগুলোর মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে,
আচ্ছা, এটা তিরিশ টাকা জোড়া। দেখেন এগুলো সবই কিন্তু এমন হতে পারে না যেগুলো খারাপ, সবই ভালো কিন্তু। দেখেন হুম দেখেন তো ভাই, এটা যারা আপনারা ব্যবসা করতেছেন জেলা শহরে অনলাইন অফলাইনে এই দুলগুলো নিতে পারেন, মাত্র তিরিশ টাকা পার জোড়া পড়বে, মাত্র তিরিশ টাকা জোড়া।
সবই ভালো, এগুলো একদম ফ্রেশ মাল ভাই, এটা
এটা কি তিরিশ টাকা ভাই?
সব তিরিশ টাকা। কিন্তু এইগুলো আমাদের কাছে কতদিন পাবে এটা আমরা বলতে পারি না, যতদিন থাকবে ততদিন বেচবো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা। এটা ছয়টা কালার হবে, এরকম ইনটেক ডর্জন চাইলে দিতে পারবো, অনলি তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম এখান থেকে একটা খুলুন তো ভাই, দেখি কেমন দেখা যায়। মাত্র তিরিশ টাকা জোড়া পড়বে এই দুলগুলো। দেখেন হুম হুম এটা জাস্ট Dhaka xyz এর পরিবারের জন্য কিন্তু একটা অসহ অফার দেওয়া হয়।
হুম হুম। আর প্রত্যেকটা ভিডিওতে তো আমরা একটা না একটা মাল অফার দিই, আর যেটা কোয়ান্টিটি কম থাকে ওইটা অফার দিয়ে দিই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোয়ান্টিটি কম আছে তিরিশ টাকা।
এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা জোড়া পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এখন আছে মনে করেন কয় হাজার পিস ভাই একটা?
এগুলো মিনিমাম দশ হাজার পিস তো আছে সব মিলাই,
তাহলে মিনিমাম দশ হাজার পিস যেহেতু আছে, ভিডিও ছাড়া পাঁচ ছয় দিনের ভিতরে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন কালে।
বেশি হবে, আরো বেশি হবে, বিশ ত্রিশ হাজার পিস হবে সব মিলাই।
হুম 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 এই দুলটা দেখেন চমৎকার, মাত্র তিরিশ টাকা। এই যে লালটা ভাই, এগুলো পেয়ে যাবেন তিরিশ টাকা।
বিশেষ করে এই ক্যাটাগরি কিছু মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার আটটা কালার হবে, মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন জাস্ট তিরিশ টাকা। জাস্ট আমি জাস্ট চাচ্ছি কি সব চকবাজার যারা আসবেন শেয়ার করে দোকানে আসেন, নিয়ে যান।
হুম, মাত্র তিরিশ টাকা করে।
আমার দর্শক আমার ভিডিওগুলো দেখেন।
এগুলো যারা বিশেষ করে মেলা মেলা করে মফস্বলের কাস্টমার আছে, এগুলো মানে তিরিশ টাকা করে পঞ্চাশ টাকা, এটা একটা মালের
হুম হুম এগুলো দেড়শো টাকা বিক্রি করে আমার ছোট ভাই, আমার ছোট ভাইয়ের দোকান রয়েছে।
এটা হচ্ছে মিনিমামের কথা কইতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, বলেন তো ভাই।
তারপরে এই সাইডে কিছু অফারের মাল আছে, এগুলো দিয়ে দিতে পারেন, এগুলো অনলি পঞ্চাশ টাকা, এগুলো সব এটা ছিল পঞ্চাশ টাকা।
এগুলো সব পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা। একটা খুলে দেখান তো ভাই, যেগুলো একটা খুলে দেখান।
এই যে একটা মাল দেন, এটার মধ্যে বারো জোড়া আছে,
বারো জোড়ার দাম কত টাকা ভাই?
অনলি আপনার পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
বারো জোড়ার দাম মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
যতদিন থাকবে ততদিন পাবে, যতদিন থাকবে ততদিন পাবে, পঞ্চাশ টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা। এটা কি পঞ্চাশ টাকা ভাই?
এটা সব পঞ্চাশ টাকা। এটার একটা কালারই হবে, এটার একটা কালারই হবে।
আচ্ছা, হুম, একটা কালারই হবে।
এটা কিন্তু আমরা আশি টাকা করে সেল করছি, কিন্তু একটা কালার আছে এই জন্যে অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 এখন পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা। ওকে, আবার একটা বিষয় বলি ভাই, এটা খোলেন তো সাবির ভাই, আপনারা যে অফার দিচ্ছেন না, অনেকে কিছু মানে খুব বেশি বড় জ্ঞানী মানুষ আছে, তারা বলে আগে বিক্রি করছে একশো টাকা, এখন বিক্রি করছে পঞ্চাশ টাকা, তাহলে কত টাকা লাভ করছি, বুঝতে পারছেন এটা?
এগুলো যা দেন সব পঞ্চাশ ভাই। এখন ওই যে না, এখন তো ফার্স্ট টাইম মনে করেন লাস্টে আমাদের কাছে কোনোটা দশ ডজন পনেরো ডজন এক কালার আটকাই যায়, ওই একটা কালার তো একশো বিশ টাকা করে চাইলে কাস্টমার আমার কাছে নিবে, যেটা ছয়টা কালার আছে তখন একটা ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো লাস্টে একটা দুই, এই যে এটা দেন, এগুলো আমরা সত্তর টাকা করে সেল করেছি, এখন একটা কালারই আছে, এই জন্য পঞ্চাশ টাকা করে, শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ এখন সেজন্য পঞ্চাশ টাকা না, আমি ওই কথা, এটা তো আপনি লাভের জন্য বলতেছেন।
হুম
যারা আমাদের ব্যবসায়ী ভাই রয়েছে তারা তো অনেক সময় লাভবান হওয়ার জন্য নেবে, আর এগুলো তো একশো এখন লট বিক্রি হচ্ছে আর কি, লট বিক্রি হচ্ছে, এখন লাভ লস দিতেছে না।
হুম লট বিক্রি হইতেছে। না না,
পঞ্চাশ তিরিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে ওনার তো লাভ হচ্ছে না, ওনারা
মনে করেন আমার লাভের মালই এটা আটকাই গেছে, আগে যা বেচছি বেচছে, লাস্টে আমার লাভের মাল এটা দুই টাকা কমও বেচলে বেচতে পারলে ওই আমার লাভটা
হ্যাঁ না আমার না, অনেকে যারা পোস্ট করে ভাই সাব্বির ভাই যে এত টাকা লাভ করছে, তাহলে এখন এত টাকা তাও লাভ করতেছে না।
হুম
সুপার শপে দেখেন সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করে। কেন বিক্রি করে?
বিক্রি করে এই
ওনারা যখন স্টক খালি করে তখন বিক্রি করে। ওনারা ধরো এরকম কোয়ান্টিটি রয়েছে বিক্রি করে দিবে, যারা মেলা মাহফিল রয়েছে, হুম,
সবচেয়ে বড় সমস্যা যেটা ভাই, আমার নতুন মাল আসলে এটা যদি আমার ডিসপ্লে থাকে তাহলে আমি নতুন মাল ডিসপ্লে দিতে পারবো।
না না না,
এটা আমার কি করতে হবে, এটা গোডাউনে পাঠাই দিতে হবে। তা গোডাউনে থাকাতে ওটা দুই টাকা কম হলে বেঁচে ফেলানো ভালো না, লসও বিক্রি করা ভালো।
হ্যাঁ হ্যাঁ, কম মানে লসও বিক্রি করা ভালো। আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি এই অফারটা।
গোডাউনে থাকলে আর মালের টেম্পার যায়, গোডাউনে থাকলে মালের টেম্পার যায়, নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা। তবে যারা ব্যবসায়ী ভাই রয়েছেন, আমার কথা হচ্ছে আপনি এত কমে পাচ্ছেন, খারাপ পাচ্ছেন কি ভালো পাচ্ছেন দেখে যান। আমার কথা হচ্ছে দেখে যান। আমি ভিডিও করছি এগুলো আশি টাকা একশো টাকা, এখন পঞ্চাশ টাকা কেন যে দিচ্ছে, আসেন দেখে যান।
তাছাড়াও সবচেয়ে বড় বিষয় হচ্ছে কেউ যদি ভাই অফার দিয়ে আসে, শুধু কিন্তু অফারে মাল নেয় না, তার সাথে আরো অন্য কিছু মালও মিলাই নিয়ে যায়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এইটাই লস হলে ওইটাই তো আমার লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেই প্রশ্ন উত্তরটা দিলাম। তো অনেকেই বলে যে অফার দিলে তাহলে কত টাকা লাভ করছে। যাই হোক, মানে একটা এর নিচেরটা কেমন ভাই? পার্থক্য আছে না একই দাম নিচ্ছেন?
নান্নু ভাই মাল বাইছে দিয়ে গেছে, আলাদা কর ভাই।
সাব্বির ভাই পার্থক্য না, এটা পঞ্চাশ টাকা দিবেন?
সব পঞ্চাশ, সব পঞ্চাশ, সব পঞ্চাশ, সব পঞ্চাশ, কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ।
আচ্ছা, হুম হুম,
এগুলো অনেকে স্ক্রিনশট দিয়ে দেখছে আপনার ভিডিওর এক বছর আগের স্ক্রিনশট কেবল এক মহিলা পাঠাইছে, এক বছর আগের মাল আমি দিতে পারবো?
না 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 ভাই, অতিরিক্ত আগে বিক্রি করতে এমনি এখন সব চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি আছে ওখানে ভাই বলেন?
অফারের এইগুলো সব মোটামুটি অফার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো অফার ষাট টাকা, অনলি ষাট টাকা। এটার কালার হবে ছয়টা, ডিজাইন হবে চারটা, ছয়টা কালার হবে। এগুলো সব অফারে থাকবে, এগুলো সব অফারে থাকবে।
হুম হুম, আচ্ছা, মাত্র ষাট টাকা। জাস্ট একটা দেখাচ্ছি আমরা, আপনারা চলে আসেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ পাশে কি কিছু আছে ভাই?
এগুলো অফার এমনি রেট কম থাকবে, আগে বেচছে একশো বিশ, ধরেন এখন থাকবে একশো, এরকম রেট সবগুলোর কম বেশি কম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর এখানে দেখেন আপনারা সাপ্লাই ব্যবসা যারা করতে চান, মাত্র পাঁচ দশ হাজার টাকা পুঁজি হলে এই স্থান থেকে আপনারা কিন্তু সাপ্লাই ব্যবসা করতে পারবেন। যেমন এখানে দেখেন এগুলো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, ছয় জোড়া দুল থাকে ভাই। ছয় জোড়া দুলের দাম কত টাকা ভাই?
নব্বই টাকা, পনেরো টাকা জোড়া পড়ে।
ছয় জোড়া দুলের দাম নব্বই টাকা। এরকম অসংখ্য আইটেম রয়েছে দেখেন আপনার পুরা পাতা, এই ধরনের আইটেমগুলো নিয়ে কিন্তু অনেকে ব্যবসা করতেছে, করতে পারবেন। ওকে, যা সংক্ষিপ্ত একটা ভিডিও ছিল, ফুল ভিডিও ইনশাল্লাহ শীঘ্রই আসতেছে আমার চ্যানেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই প্রতিষ্ঠানের নাম ফিরোজা ইমিটেশন, ঢাকা চকবাজার, সুলেমান টাওয়ার, তৃতীয় তলা। আপনারা যারা Dhaka xyz এর পরিবার, যারা জুয়েলারি ইমিটেশন আইটেম নিয়ে ব্যবসা করেন, অনেকেই এই প্রতিষ্ঠানকে চেনেন। আমরা আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানের সন্ধান দিয়ে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন দোকানদার অফার দিয়ে থাকে। এখন আমি বিভিন্ন কমেন্টে দেখেছি বিভিন্ন দোকানদার যখন অফার দেয়, অনেক সময় আপনারা ওই অফারের বিপরীতে অনেক ধরনের নেগেটিভ কমেন্ট করেন, যার কারণে আমি ভিডিওর ভিতরে কিছুটা আইডিয়া শেয়ার করেছি। অফার দিলেও আপনাদের সমস্যা। যাই হোক, যারা ব্যবসা করেন, যারা ব্যবসা করতে আগ্রহী, ফুল ভিডিও ইনশাল্লাহ আগামীকাল আসবে। আপনার ঢাকা চকবাজার সুলেমান সুলেমান টাওয়ার তৃতীয়তলায় এসে বর্তমান যে অফারে বিক্রি হচ্ছে সেই অফারে আপনারা মালামাল কিনে নিয়ে যাবেন। ফুল ভিডিও ইনশাল্লাহ আগামীকাল আসবে। তাছাড়া এই প্রতিষ্ঠানে মানে জরি আইটেমের ভিডিও ইনশাল্লাহ আগামীকাল আসবে। আপনারা যারা Dhaka xyz এর পরিবার রয়েছেন, সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের Dhaka xyz এর পরিবারকে সবাই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে নিত্য নতুন সন্ধান দেওয়ার চেষ্টা করব।